যে আমি প্লেনের মধ্যে ছটফট করতেছিলাম কখন আমি বাংলাদেশের মাটিতে নামব আর কখন আমার বাবাকে একটা নজর দেখতে পাব। আমি একটা সময় নির্ধারিত একটা যখন এয়ারপোর্টে সকালবেলা নামলাম এই জালিম সরকার তার বাহিনী দ্বারা আমাকে একটা ঘন্টা এই এয়ারপোর্টের মধ্যে অহেতুক অকারণে আটক করে রাখা হয়েছিল আমি তখন অত্যন্ত ধৈর্য সহকারে চুপচাপ বসে তাদের এই কীর্তিকালাপ দেখেছি এইখানে পাসপোর্ট নিয়ে যায় ওইখানে পাসপোর্ট নিয়ে যায় এই ফটোকপি করে এই স্ক্যান করে এই ছবি করে এই করে করে আমার একটা ঘন্টা নষ্ট করে দিল আমি শেষমেশ সেই এয়ারপোর্টে লাগেজ ফেলে ওইখান থেকেই গাড়্ করে পিরোজপুরের দিকে রওনা হয়ে গেছে দীর্ঘ পথ পালি দিয়েছি জানাজার উদ্দেশ্যে রওনা হয়েছি আপনারা ঢাকাবাসীরা যেমন তার জানাজা পান নাই আমাকেও তেমনি ভাবে জানাজায় উপস্থিত হতে দেওয়া হয় নাই এমনটাই জালিম এরা ফেরাউন নম্রদের থেকেও নিষ্কৃষ্ট এরা হত্যাকারী এরা খুনি এই বাইদুল মোকারম থেকে শুরু করে ঢাকা শহরের অনেক রাজপথ অসংখ্য মানুষের রক্তে রঞ্জিত করেছে আলেমকে হত্যা করেছে পাঁচই মেয়েতে আপনারা কি ভুলে গেছেন الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تقولوا لمن يقتل في سبيل الله بل أموات بل أحيا ولكن لا تشعرون জাতীয় মসজিদ বাইতুল মকার মুসল্লি কমিটি আয়োজিত আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি রাহিমাহুল্লার প্রথম শাহাদাত বার্ষিকী এবং বৈষম্য বৈষম্য বিরোধী আন্দোলন আন্দোলনের শহীদের জন্য দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আলেমা মোকারমের নিয়মতি নিয়মিত মুসল্লিগণ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওবার আমরা একটি বিশেষ ক্ষণে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকের এই চোদ্দই আগস্টের এরকম দিনে এরকম সময়ে আপনারা শাহবাগে পিজি হাসপাতালের সামনে আত্মনাশ করতেছিলেন একটা আল্লামা সাইদিকে দেখার জন্য আর আমি অভাগা দুর্ভাগা আঠাইশে অক্টোবর এই বায়তুল মোকারমে হত্যা করেছে মাসুম বাচ্চাদেরকে ভুলে গেছেন আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসংখ্য অসংখ্য ছেলেকে হত্যা করেছে এক আঠাইশে অক্টোবরের আঠাইশে ফেব্রুয়ারি রায়কে কেন্দ্র করে আল্লামা সাইদির ওই রায়কে কেন্দ্র করে অসংখ্য নারী পুরুষ শিশু ছাত্র মানুষকে হত্যা করেছে নির্বিচারে গুলি করে আপনারা কি সেই সব হত্যার বিচার চান তাহলে আল্লামা সাইদিকে যারা ভালোবাসেন যারা বাংলাদেশকে ভালোবাসেন তাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধভাবে থাকতে হবে আপনারা কি এইরকম একটা দিন কল্পনা করতে পেরেছেন আমি তো কল্পনা করি নাই যে বাইতুল মোকারমের মসজিদে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে কথা বলবো এই সুযোগ আসবে এই সুযোগ এরকম ভাবে কথা বলতে পারবো এরকম ধারণা করি নাই কিন্তু আল্লাহ রহমানুর রহিম আমাদেরকে দয়া করে এই পরিবেশ সৃষ্টি করে দিছেন আমাদেরকে এই পরিবেশকে ধরে রাখতে হবে এই পরিবেশ যেন সুন্দর থাকে দেশ জন শান্তির সৃষ্টি হয় সেটা কি আপনারা চান আমরা যখন জেলখানায় আব্বা সাথে সাক্ষাৎ করতে যেতাম তখন আব্বা বলতেন আমার নামে এত বদনাম এত কথা বাংলাদেশের মানুষটাকে আমাকে এইভাবেই ভাবে আপনারা কি সেইভাবে ভাবতেন আপনারা আল্লামা সাইদিকে ভালোবাসেন যদি ভালোবাসেন তাহলে আপনাদের কাছে আমার পরজরে নিবেদন থাকবে এইটা এই বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়া সম্ভব যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তার তার যে স্বপ্ন সারা জীবনের স্বপ্ন কোরআনের রাজকে প্রতিষ্ঠা করা সেই কোরআনের রাজকে প্রতিষ্ঠা করা সম্ভব যদি আমরা আজকে শান্তশিষ্টভাবে থাকি আজকে যদি আমরা তাদের মতন আচরণ করি যারা আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে আপনাদের কারণে ছাত্র জনতার কারণে তাদের মতন আচরণ যদি আমরা করি তাহলে কি আমাদের জন্য একই পরিণতি অপেক্ষা করতেছে কি না আপনারা দরবেশকে চিনেন ঠিক সেই দরবেশ আজকে মস কেটে কিভাবে মানুষ পুলিশের কাছে ধরা পড়েছে চিন্তা করেছে অবৈধভাবে টাকা কামাই করে কোনো লাভ আছে সম্মান থাকে ইজ্জত থাকে থাকে না তাই যেই আমরা আমরা এই যে মসজিদের মধ্যে আছি মসজিদের মধ্যেই থাকবো ইনশাল্লাহ এই মসজিদ থেকে ইনশাল্লাহ দিন কায়েম হবে এই মসজিদ থেকে ইসলাম কায়েম হবে এই মসজিদ থেকে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সে তৌফিক দান করুন যারা এ পর্যন্ত বাংলাদেশের জন্য এই দেশের মাটির জন্য শান্তির জন্য শৃঙ্খলার জন্য জীবন দিয়েছেন তাদের সকলকে আল্লাহ তালা জান্নাত দান করুন সাহেদাদের মর্যাদা দান করুন আঠাইশে ফেব্রুয়ারিতে রায়কে কেন্দ্র করে যারা জীবন দান করেছেন এবং বিভিন্ন ভাবে যাদেরকে ফাঁসি দান করেছেন তাদেরকেও আল্লাহ যেন সাদাতের মর্যাদা দান করেন আমাদের নেতৃবৃন্দ যারা বন্ধী আছেন তাদেরকে অবিলম্বে মুক্তির দাবি জানাচ্ছি দ্রুত তাদেরকে মুক্তি দিয়ে মুক্ত আকাশের নিচে তার পরিবারের কাছে ফিরিয়ে দিন গুম হওয়া যে ভাইরা আসেন আয়নাঘরের নামে তাদেরকে ওই আয়নাঘর থেকে মুক্তি দান করুন আর বাংলাদেশে আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য সকলে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালাব একসাথে কাজ করব ইনশাআল্লাহ বাংলাদেশ সোনার বাংলা অবশ্যই করবে আপনাদের মাধ্যমে ছাত্র জনতার মাধ্যমে আর আমাদের প্রিয় ভাইদের মাধ্যমে বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি এখন আমাদের দোয়া যা